কাছাড়ি ভাষায় সংবাদ এই চ্যানেলের মাধ্যমে আপনার সামনে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর তুলিয়া ধরা হইব। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা এবং ভিডিওটা লাইক শেয়ার করবা। ইরাকর রেজিস্ট্রেশন ইসলামিক গ্রুপে আজকে একদম সকালে ইসরায়েলের হাইফা শহর কয়েকটা ইসরায়েলের সেনাঘাঁটি লক্ষ্য করিয়া ভয়ঙ্কর ড্রোন দ্বারা হামলা করছেন। এই হামলায় ইসরায়েলের কয়েকটা সেনাঘাঁটি লন্ডভন্ড হয়ে গেছে এবং কয়েকজন ইসরায়েলি সেনা মারা গেছেন। এই হামলার পরে ইরাকর ইসলামিক গ্রুপে স্বীকার করছেন যে এই হামলাটা আমরা করছি গাজার জনগণের সমর্থনে এবং গাজার শিশু, মহিলা এবং বয়স্ক মানুষ সহ ফিলিস্তিনি বেসামরিক সকলের উপরে ইসরায়েলের সেনা গণহত্যা খতরা, ওটার প্রতিক্রিয়া হিসাবে আমরা এই ড্রোন দ্বারা ইসরায়েলের সেনাঘাটির লক্ষ্যবস্তু বানাইছি এবং ইসরায়েলের কয়েকটা সেনাঘাটি ধ্বংস করছি। ইসরায়েলের সেনা কয়েকজন মারা গেছে। এইভাবে আমরা হামলা চলতে থাকবো যত সময় ইসরায়েলের সেনা গাজার মধ্যে গণহত্যা বন্ধ করত না। আজকে তিনশো চৌত্রিশ দিন হইছে ইসরায়েলের সেনা গাজার মধ্যে গণহত্যা করিয়া যাইতরা। আজকে একদম সকালে ইসরায়েলের সেনা কয়েকটা জায়গাত বোমা হামলা করছেন, যার কারণে কয়েকজন আহত হইছে আর একজন নিহত হইছে। আল দারাজর আশেপাশে এক জায়গাত বোমা হামলা করার কারণে চারজন আহত হইছেন এবং আল সাবরাত একটা বাড়িত বোমা হামলা করার কারণে কয়েকটা বাড়ি ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের সেনা শুধু গাজার মানুষের হত্যা কতরা না, মানুষের হত্যা করার পরে মানুষের বাড়িঘর ধ্বংস কতরা, মানুষের বাড়িঘর ধ্বংস করিয়া এখানেও দম লইতে না, এরপরে জেসিবি লাগাইয়া মানুষের সমান জায়গারে নষ্ট করিয়া রাখতরা, যাহাতে এখানেও ফিলিস্তিনের মানুষে বা পরে আর বাস না করুন। একটা গুরুত্বপূর্ণ খবর হইল, আমেরিকার একটা ফৌজদারি আদালতের এক বিচারপতি ঘোষণা দিছেন যে হামাস সম্পর্কে একটা কেস কোর্টও দায়ের করা হয়েছিল এক ফেব্রুয়ারিত। এই কেসটা আপাতত দমন করে রাখা হয়েছিল, কিন্তু এখন আবার এই কেসটা চালু করা হয়েছে এবং কেসটা চলিয়া যাইতে থাকবো। আর এই কেসের মধ্যে অভিযোগ করা হয়েছে যে হামাসে ইসরায়েলের ধ্বংস করার চেষ্টা করা। এই কেসের মধ্যে হামাসের ছয়জন গুরুত্বপূর্ণ লিডারের নাম আছে এবং আরও সাতজনের নাম আছে যারা হামাসরে অর্থ দিয়ে সহায়তা করে। তে হামাসের যে ছয়জন আসামি, এর মাঝ থেকে জানা গেছে তিনজন মারা গেছে। এই ছয়জন আসামির নাম হইল কি, এক নম্বর ইসমাইল হানিয়া, দুই নম্বর আল জয়েফ, তিন নম্বর আল মারওয়ান, আর চার নম্বর ইয়াহিয়া সিনওয়ার, পাঁচ নম্বর খালেদ মেশাল আর ছয় নম্বর আলী বারাকা। গাজার যে ছয়জন লাশ উদ্ধার করা হয়েছে, পাঁচজন ইসরায়েলের আর একজন আমেরিকার। এই লাশ উদ্ধার করার পরে ওয়াশিংটনে কইছে এখন যুদ্ধবিরতি হইতে হইব, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, এখন যুদ্ধবিরতি হইব।
আর একটা দুঃখজনক খবর হইল যে নেতানিয়াহু কইসলা মিশর এবং গাজার মধ্যবর্তী জায়গা ফিলাডেলফিয়া অর্থাৎ সালাউদ্দিন করিডোরও তান সেনা মোতায়েন রাখতা, এখান থেকে তান সেনা সরাইতা না। মিশরে অভিযোগ করছে, মিশরে কইছে যে এখান থেকে তোমার সেনা সরাইতে লাগবো, কিন্তু নেতানিয়াহু মানতে রাজি নাই। যার কারণে সৌদি আরবে প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে গিয়া মিশরের পক্ষে সৌদি আরবে সাফ জানাইয়া দিছে নেতানিয়াহুরে যে এখানেও তুমি তোমার সেনা রাখতে পারতাই না, এই করিডোর থেকে তোমার সেনা সরাইতে লাগবো। নেতানিয়াহুর এই অভিযোগ মানা যাইত না। বড় আফসোস এবং দুঃখের বিষয়, ইসরায়েলে গাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষ হত্যা করল, মানুষের বাড়িঘর ধ্বংস করল, কিন্তু সৌদি আরবে নেতানিয়াহুর বিপক্ষে ময়দানও নামিয়া কোনো এক মাত মাতিছে না। আই সেনা রাখা নিয়া মিশরের পক্ষ লইয়া নেতানিয়াহুর বিরুদ্ধে ময়দানও নামিয়া সৌদি আরবে মাতিতে পারে, কিন্তু গাজার মানুষের পক্ষে সৌদি আরবে বড় করে এক মাতও মাতিছে না এখন পর্যন্ত।